দেখতে পাচ্ছেন করে সবার শেষে আব্বাস সিদ্দিকি নিজেই গাড়ি চালিয়ে শহীদ মিনারে চলে এসেছেন দেখতে পাচ্ছেন আব্বাস সিদ্দিকী এসে দেখতে পাচ্ছেন না নিজেই গাড়ি চালিয়ে উপস্থিত হলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী এক্সক্লুসিভ ছবি আপনাদের দেখাবো দেখতে পাচ্ছেন শহীদ মিনার সবাই আব্বাস সিদ্দিকি যে দেখতে কিন্তু একেবারে মানুষের চুপচাপ ভরা রাখলেন আব্বাস সিদ্দিকী তিনি ঘোষণা দিয়েছিলেন আমি আইসিএফ এর প্রতিষ্ঠা দিবসের যে সভা সবাই আমি উপস্থিত থাকবো আজ সকাল থেকেই সবা সভা চলছে সারাদিন উপস্থিত না থাকলেও একবারে সবার শেষ মুহূর্তে কিন্তু বহাল তবিয়াতে নিজেই গাড়ি চালিয়ে শহীদ স্যার যে শহীদ মিনারে যে সবাই উপস্থিত হলেন পিজাদ আব্বাস সিদ্দিকী তিনি উপস্থিত কর্মী সমর্থকদের একটা উচ্ছ্বাস উচ্ছে উপচে পড়া যে ভিড় তা কিন্তু লক্ষ্য করা যায় ঠিক আব্বাস সিদ্দিকী আসার পরে কি বলছেন আমরা আপনাদের দেখাবো বিজেপি কে বিরোধী দেখানো হয় কিন্তু বিরোধী এই সরকারের পতনের পরে যে গভর্নমেন্টাই বাংলায় হবে সেই গভর্নমেন্টের নাম হল আয়সে আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছে আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে আগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় আমরা ভারতীয় কোন সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা

সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম কোনো পাবে না তো কিছু যখন উপায় থাকেন এটা বলবে এত দুটো ভেঙে রেখে দিল জন্য তার বড় ভাই যান আছে ও ও কাজ আছে সেদিকটা দেখতে হয় এই দিকটা নাও শব্দ দেখছে তোমাদের সবাই কে এবং তোমাদের সাথে নাও সাথে আমি আছি আমরা আছি তাতে অবশ্যই কাছে একটু সেটা বিশ্বাস করি তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম じゃক সকলে কথা سنو আমি একটু বলি সংক্ষিপ্ত বললাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামরা ব্রিটিশকে তাড়িয়েছি এই পিটিশ দালাল কালো চামড়াও আমাদের শেষ করছি ভালো থাকেন মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করবো কিন্তু মার্চের পরে প্রচন্ড রোগ হয় এই রোগকে অপেক্ষা করে যদি ক্রিকেট করি আপনারা সারা যাবেন তো রেকর্ড হয়েছে একুশে ওই ক্রিকেটের রেকর্ড কে আবার ভাঙবো আমরা সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকবো পুরো নজরে রাখব আমি দেখতে চাই যে করল তবে বাংলার প্রতিটা গলিতে কান পাতলে যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হল भाई okay. i'm <laughs> not